সেই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাফসিরে ইবনে জরিরের মধ্যে ওনার রেফারেন্সে, তাফসির ইবনে জরিরের দশম খণ্ড একশো পাঁচ পৃষ্ঠা, তাফসিরে দুরে মনসুরের তৃতীয় খণ্ড চুপ্পান্ন পৃষ্ঠায় এই বর্ণনাটা আছে। ক্বালা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু ক্বাল ফি কওলি তাআলা, আল্লাহ তাআলার কোরআনের ঘোষণা, ওয়ালা ইন সালতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব ক্বালা রাজুলুন মিনাল মুনাফিকিন ইউহাদ্দিসুনা মুহাম্মাদুন আন্না নাকাতা ফুলানিন বিওয়াদিন কাযা ওয়া মা ইউদরিহি বিল গায়ব। যে একটা একটা ঘটনা ঘটেছে, আল্লাহ নবী যুদ্ধে যাওয়ার সময় পথিমধ্যে বিশ্রাম করছিলেন, যেটাকে মঞ্জিল বলা হয়। সেই সময়ে সাহাবায়ে কেরাম তাদের উটনিগুলা ছেড়ে দিয়েছিলেন চড়ার জন্য। পরবর্তীতে যখন আবার ওখান থেকে কুচ করা যাওয়ার সময় হয়েছে, সবাই উট খুঁজে পেলেন, একজন সাহাবী ওনার উট খুঁজে পেলেন না, একটা উট খুঁজে। তখন অনেক খোঁজাখুঁজি হয়ে করে ক্লান্ত হয়ে নবীর দরবারে গেলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার উট তো পাচ্ছি না। তখন আল্লাহ নবী বললেন যে তোমার উট বেওয়াদিন কাজা অমুক উপত্যকায় রয়েছে, সেখানে উটের গলাটা গাছের সাথে আটকে আছে। আল্লাহ নবী যখন নিজের স্থানে থেকে ওই সাহাবী যেটার যিনি উট খুঁজে পাচ্ছিলেন না ওনার উট কোথায় এসে বলে দিলেন, তখন সেখানে কলা রজুলুম মিনাল মুনাফিকিন, মুনাফিকদের মধ্য থেকে এক ব্যক্তি বলল, ইউহাদ্দিসুনা মুহাম্মাদুন, বলার ভঙ্গিমা কিরকম বলে যে মুহাম্মদ বলে, কি বলে? মুহাম্মদ বলতেছে, বর্ণনা করছে, আন্না নাকাতা ফুলানি বেওয়াদিন কাজা, যে অমুকের উটনি অমুক উপত্যকায়। ওমা ইউদরিহি বিল গায়েব, উনি কি গায়েব জানে? নাউজুবিল্লাহ। নবী শানে কি বলছে? নবী কি গায়েব জানে? তাহলে নবীর গায়েবকে অস্বীকার করছে কিনা? গায়েবের নবীর এলমে গায়েবের উপর আপত্তি করছে। এই কথাটা যখন বললেন তখন মুনাফিকরা একদল, এখানে মুসলমানদের মধ্যে দুই দল হয়ে গেছে। একটা দলে প্রতিবাদ করেছে, আর একটা দল কিন্তু চুপ ছিল, প্রতিবাদ করে নাই। কিরে তুমি এরকম কেন বললে, এই কথা বলে নাই। এরকম আমাদের মধ্যে আছে না নাই? সুবিধাবাদের জামিলাতে যাই না, আমার জামিলার দরকার, আমি খুব ভালো মানুষ, সুফি সাহেব। নবীকে খাও বয় বলছে বেয়াদব শয়তান, এরপরও চুপ করেছিল। অনেক মৌলানা মোল্লা আছে না, মুখ দিয়ে একবারও প্রতিবাদ শব্দ বাহির। আরো কি বলে যে না আমি ফিতনা ফসাদ চাই না, আমি ভালো মানুষ। আমি এগুলা কি ভালো মানুষ না খবিস? এগুলা কি আল্লাহ পছন্দ করেন না? নবীর শানে বেয়াদবি হবে, চুপ থাকার সুযোগ নাই। প্রত্যেককে আপন আপন অবস্থান থেকে এটার জোরালো প্রতিবাদ করতে এবং তাদের সুযোগ পেলে মেরে দিতে হবে। বোঝাচ্ছে এটা হচ্ছে শরীয়তের ফাইসালা। এই ব্যাপারে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবীকে বললেন, নবী তাদেরকে ডাকেন। এখানে যারা প্রতিবাদ করেছে আল্লাহ বলেন তারা ঠিক আছে, যারা প্রতিবাদ করে না চুপ ছিল, মৌনতা সম্মতির লক্ষণ, এটাও ডেঞ্জার্স, এর চেয়ে মারাত্মক যে এই দোষ করেছে মুনাফিকরা। তো আল্লাহ বলেন ওয়ালা ইন সালতাহুম, নবী আপনি যদি তাদেরকে ডেকে প্রশ্ন করেন, লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, নিশ্চয় তারা বলবে যে আমরা তো না, আমরা তো কোনো বেয়াদবি করি নাই, আমরা তো কোনো অসদাচরণ শব্দ ব্যবহার করি নাই, আমরা একটু ঠাট্টা মশকারি করছিলাম, যে কুন্না নাকুদু ওয়া নালআব, আমরা একটা একটু গরমের দিন লম্বা পথ, সেই জন্য একটু মজা করছিলাম, ঠাট্টা করছিলাম, যাতে খুব একটু তৃপ্তি পায়, একটু শান্তি পায়, সেই জন্য তো আমরা আমরা তো এই কোনো রকমের বেয়াদবি করি নাই, এরকম বলবে।
আল্লাহ আবার কি বলতেছে শুনুন। আল্লাহ বলেন, কুল, নবী আপনি বলুন, আবিল্লাহে, তোমরা কি আল্লাহর সাথে, ও আয়াতিহি, আল্লাহর কোরআনের সাথে, ওয়া রাসূলিহি, আল্লাহর রসুলের সাথে, কুনতুম তাস্তাহজিউন, তোমরা যে ইস্তেহজা করেছো, ঠাট্টা করেছো, আমার নবীর ইলমে গায়বের উপর আপত্তি তুলেছো, আমার নবীর শানে ওমা ইয়াদরিহি বিল গায়ব বলেছো, এটার কারণে তোমরা আমি আল্লাহর সাথে ঠাট্টা করেছো, কোরআনের সাথে ঠাট্টা করেছো, আমার রসুলের সাথেও ঠাট্টা করেছো। এটা কোরআনেরও অবমাননা হয়েছে, আমার আমি আল্লাহরও অবমাননা হয়েছে, আমার রসুলের অবমাননা হয়েছে। কাফের মুনাফিকরা এই কথা বলতে পারেনি যে আমরা তো রসুলের কথা না বলছিলাম, এখানে তো কোরআন আসে নাই, আল্লাহ আসে নাই, আল্লাহ এটা কোন আয়াত নাজিল করলেন, এখানে তো আমরা আল্লাহর নাম বলি নাই, রসুলের নাম আয়াত কোরআনের কথা বলি নাই। আল্লাহ বলেন আমার রসুলের শানে বেয়াদবি, এটি আমি আল্লাহর সাথে বেয়াদবি, রসুলের সাথে বেয়াদবি, এটা কোরআনের সাথে বেয়াদবি। নাউজুবিল্লাহ মিন জালিক। এবার ফতোয়া দিচ্ছেন আল্লাহ। কে ফতোয়া দিচ্ছেন? দেখেন, আমি ফতোয়া দিচ্ছি না, জগতের কোনো মোল্লা মুফতি মোহতমের ফতোয়া নয়, খুদ কার ফতোয়া? আল্লাহর ফতোয়া। মানলে ইমান থাকবে, না মানলে ইমান থাকবে নি। জি শুনুন আল্লাহ কি বলছেন। রব্বুল আলামিন বলেন, লা তাতাজিরু, কোন রকমের উজর খাহি করিও না, কোন রকমের উজর খাহি করিও না, ঠাল বাহানা করিও না। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, ঈমানের পর এখন তোমরা আর ঈমানদার নাই, তোমরা কাফির হয়ে গেছো। কার ঘোষণা? তাহলে নবীর শানে বেয়াদবি করলে ঈমান থাকে? হ্যাঁ, ফতোয়া কার? কারো যদি সন্দেহ হয় সূরা তওবা পঁয়ষট্টি ছেষট্টি নং আয়াত খুলে দেখুন। কথা বুঝে আছে? আল্লাহ বলছেন আমার নবীর শানে বেয়াদবি করার পর কোনো উজর চলবে না, কোনো উজর। এই জন্য নবীর শানে যারা বেয়াদবি করে এদের তওবা নাই, এদের কি নাই? এরা তওবা করবে এই সুযোগ নেই, এরা পুনরায় ঈমান আনবে এই সুযোগ নাই। এদের একটাই ফাইসালা, কি করে দিতে হবে? হ্যাঁ, গুস্তাখে রসুল কি এক হি সাজা, সর তন সে জুদা, সর তন সে জুদা। নবী শানে যারা বেয়াদবি করে, দরবারে মুস্তাফায় যারা অসদাচরণ করে, তাদের একটাই শাস্তি, তাদের দেহ থেকে মাথাকে আলোক করে দিতে হবে। এদের দুনিয়ায় বেঁচে থাকার অধিকার ফতোয়াকার আল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাফু আন তাইফাতিন মিনকুম নুআযযিব তাইফাতাম বিআন্নাহুম কানু মুজরিমিন। এখানে আল্লাহ তাআলা আরেকটা এই কি সূরার মধ্যে ওই জায়গায় বলছেন আল্লাহ তাআলা, ওয়ালাকাদ ক্বালু কালিমাতাল কুফরে ওয়া কাফারু বাদা ইসলামিহিম। আল্লাহ বলেন তারা যাই বলেছে নিশ্চয় তারা বলেছে ওয়ালাকাদ ক্বালু কালিমাতাল কুফরে, এরা কি বলছে? কুফরি বাক্য বলেছে, কুফরি বাক্য। এই কুফরি বাক্য কি? নবীর শানে বেয়াদবি, নবীর ইলমে গায়বের উপর আপত্তি। আল্লাহ এটাকে বলছেন কি? কুফরি বাক্য। এবং আল্লাহ বলছেন ওয়া কাফারু, এরা কুফরি করেছে। কুফরি বাক্য বলার মাধ্যমে কি করেছে? কুফরি করেছে বাদা ইসলামিহিম, ইসলাম গ্রহণ করার পর, ইমান ইসলামে আসার পর কুফরি করেছে। কাদ কাফারতুম, এখন আল্লাহ বলে দিচ্ছেন তোমরা কাফির হয়ে গেছো, এখন আর তোমরা মুসলমান ইমানদার নয়।